বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচি পালন করছে বিএনপি। সাদি মাহমুদের রিপোর্ট।
জিয়া নামটির সাথে বাংলাদেশের মানুষের প্রথম পরিচয় ঘটে উনিশশো একাত্তর সালে। পঁচিশে মার্চের কালরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর পৈশাচিক আক্রমণের পর এদেশের মানুষ যখন দিশেহারা, ঠিক তখনই দেশবাসীকে ঐক্যবদ্ধ করেন পাকিস্তান সেনাবাহিনীর একজন বাঙালি অফিসার। তার কণ্ঠে শোনা যায় স্বাধীনতা যুদ্ধের আহ্বান। দেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে মহান মুক্তিযুদ্ধে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাবা মনসুর রহমান পেশায় ছিলেন একজন রসায়নবিদ। কলকাতা ও বগুড়ায় শৈশব কৈশোর অতিবাহিত করার পর জিয়াউর রহমান চলে যান তার বাবার কর্মস্থল করাচিতে। শিক্ষাজীবন শেষে উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন জিয়া। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীরউত্তম খেতাবে ভূষিত করে। তিনি ছিলেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। জেড ফোর্সের অধিনায়ক ছিলেন তিনি।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
জিয়াউর রহমানের গড়া দল বিএনপি। তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে নানা চড়াই উতরাই পেরিয়ে আজ দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত। উনিশশো একাশি সালের তিরিশে মে একদল বিপথগামী সেনা সদস্যের হাতে চট্টগ্রাম সার্কিট হাউসে শহীদ হন Ziaur Rahman. Sadi Mahmud, Channel I, Dhaka.